বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে চিজ বল বানিয়ে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো চিজ বল বানাবো। তো হচ্ছে আমি চিকেন নিয়ে নিয়েছিলাম, আর হাড় ছাড়া চিকেনগুলো নিতে হবে। নিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে আমি শিলপাটা এটাকে বেটে নিয়েছি। তারপর আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। তো আমি শিলপাটা করার পরে এখানে হচ্ছে আলু, ম্যাশ করা আলু, তারপর এখানে দিয়ে দিব চিকেনের মধ্যে। তো আমি হচ্ছে কোথাও মানে রেস্টুরেন্টে খেতে গেলে তো কিছু কিছু জিনিস যদি আমার পছন্দ হয় তো এটা আমি চেষ্টা করি বাসায় এটা বানানোর জন্য। তো এখানে হচ্ছে ম্যাশ করা আলু, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে দিলাম। তারপর হচ্ছে আলিফা তো চিজ বল অনেক বেশি পছন্দ করে, তো সে হচ্ছে কিছুদিন ধরে বেশ পাগল হয়ে গেছে, তো তার জন্য হচ্ছে বিশেষ করে বানানো। তো এই তো এখন হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর কর্নফ্লাওয়ারটা হচ্ছে মাস্ট দিতে হবে। আর চিজ বল বানাতে কিন্তু একদম অল্প কিছু উপকরণই লাগে। তো এখানে হচ্ছে সয়া সস দিয়ে দিয়েছি। আর ম্যাশ করা আলুটার সাথেও কিন্তু আমি হচ্ছে যখন সিদ্ধ করেছিলাম তখন একটু লবণ দিয়েছি, তো লবণের পরিমাণটা একটু কমই দিতে হবে, মানে বুঝিয়ে দিতে হবে। তারপর এখানে হচ্ছে অরিগানো দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে সুন্দর করে। তো এই তো মাখা হয়ে গেছে। এখন এটাকে হচ্ছে গোল গোল শেপ করবো। তো তার আগে হচ্ছে চিজগুলোকে কেটে নিয়েছিলাম সুন্দর করে ছোট ছোট পিস করে, মানে আপনারা যেরকম হচ্ছে চিজ দিতে চান ওরকম করে। তো আমি এটা এখানে হচ্ছে মজারেলা যে চিজটা ওইটা নিয়েছি। এই তো এখানে হচ্ছে গোল গোল করে শেপ করে তারপর মাঝখানে হচ্ছে চিজটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটা গোল শেপ করে নেব। চিজ বলটা যেরকম শেপের থাকে ওরকমই করব। করার পরে সব কিছু এভাবে করা হয়ে গেছে। এখন হচ্ছে ব্রেড ক্রামগুলো নিয়ে নিব। আর আপনারা হচ্ছে ব্রেড ক্রাম যদি বাসায় বানাতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে ব্রেড ক্রাম রেসিপিটা আছে, দেখে নিতে পারেন। তো এই তো ব্রেড ক্রামটা নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে একটা ডিম নিয়েছি, ডিমটা হচ্ছে ফেটিয়ে তারপর হচ্ছে সাথে একটু অরিগানো দিয়ে দিয়েছিলাম। অরিগানোটা দিলে একটা সুন্দর একটি স্মেল আসে, এজন্য দেওয়া। তারপর হচ্ছে সুন্দর করে ডিমটাকে ফেটে এখানে হচ্ছে বলগুলো দিয়ে দিব। এক এক করে ডিমের মধ্যে কোট করে নেওয়ার পরে এখানে হচ্ছে ব্রেড ক্রামে কোট করে নিব। আর এভাবে সবগুলো এক এক করে কোট করে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে কিন্তু এক মাসের মতো সংগ্রহ করে খেতে পারবেন। সামনে যেহেতু রোজা চলে আসতেছে, এভাবে করে বানিয়ে সুন্দর করে ইফতারের জন্য কিন্তু করে রাখা যাবে। তো এই তো আমি সবগুলো এক এক করে ব্রেড ক্রামে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন হচ্ছে চুলায় প্যান দিয়ে তেল দিয়ে তারপর এক এক করে ভেজে নিব। তো তেলটা হচ্ছে একদম হালকা গরম করে নিতে হবে, বেশ বেশি করে গরম করলে কিন্তু ব্রেড ক্রামগুলো পুড়ে যাবে। তো এই তো আমি এক এক করে চিজ বলগুলো দিয়ে দিতেছি, দিয়ে সুন্দর করে আমি চুলার আঁচ কমিয়ে ভেজে নিব। আর আমি হচ্ছে চিজ একটু বেশি করে দিয়েছি, যেহেতু আলিফা অনেক বেশি চিজ পছন্দ করে, এই জন্য আমার চিজগুলো একটু একটু করে বেরিয়ে পড়তেছিল। দেখতে পারতেছেন একদম সাদা সাদা কিন্তু বোঝা যাচ্ছে ব্রেড ক্রাম সাইড থেকে। তো এই তো সুন্দর করে আমি একটু লাল লাল করে ভেজে নিব। নেওয়ার পরে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। আর চিজ বলটা আলিফা বাবা অনেক বেশি পছন্দ করেছিল, মানে সবাই আমার শাশুড়ি মা ননদিনীরা সবাই পছন্দ করছে। তো এই তো চিজ বল ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। পরে আমার ননদিনীকে বলতেছিলাম দেখো তুমি চিজগুলো, তো সুন্দর করে চিজগুলো বেরিয়ে পড়তেছিল। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে প্লিজ লাইক দিয়ে পাশে থাকবেন।